ব্যারাকপুরের বিরিয়ানি ব্যবসায়ী ডি বাপির পর এবার অপর এক বিরিয়ানি দোকানের মালিক অনির্বাণ দাসকে তোলা চেয়ে ফোনে হুমকি দিল দুষ্কৃতীরা। বর্তমানে গৃহবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন আতঙ্কিত ওই ব্যবসায়ী। অনির্বাণের অভিযোগ, তার কাছ থেকে কুড়ি লক্ষ টাকা চাওয়া হয়েছিল, সেই টাকা না দেওয়ায় ফোনে নিয়মিত হুমকি দেয়, মেসেজ পাঠানো হচ্ছে। পাশাপাশি তিনি জানিয়েছেন, সোমবার সারাদিন ধরে তার গাড়ি ফলো করেছে দুটি বাইকে থাকা চারজন ব্যক্তি। গোটা বিষয়টি তিনি জানিয়েছেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়াকে। এলাকার তৃণমূলের বিধায়ক এবং সাংসদকেও বিষয়টি তিনি জানিয়েছেন। সব পক্ষকে সাহায্য করার আশ্বাস দেওয়া হয়েছে। তবে এখনও গোটা বিষয়টি নিয়ে যথেষ্ট আতঙ্কিত বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাস। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেছেন, একজন ব্যবসায়ীকে এভাবে হুমকি দিলে তারা ব্যবসা করবেন কিভাবে?
ঘটনাটা চার পাঁচ মাস আগেও এরকম আমাকে হুমকি দিয়েছে, ধমকি চলছে, মানে টাকা পয়সা যদি আমি না দিই তাহলে আমার ব্রাঞ্চের উপর এফেক্ট করবে, ওরা গুলি করবে। তো এটা তিন চার মাস আগে এরকম করেছিল। আমি প্রশাসনকে জানিয়েছি, তিন পাঁচ চার পাঁচ রকমের নাম্বার দিয়ে তারা ফোন করছে, ইন্টারনেট কলিং করছে, বিভিন্ন নাম্বার থেকে ফোন করছে আর বিভিন্ন জায়গা থেকে ফোন করছে। প্রশাসনের কাছে পাঠিয়েছি, প্রশাসন আশ্বাস দিয়েছে যে এদের ব্যবস্থা নেবে। তো আমাদের একটা নিজস্ব মানে মানে মানসিক সমস্যা হয়ে যাচ্ছে যে আমরা কিভাবে ব্যবসাটা করবো। আমরা ব্যবসাতে কোনো নিরাপত্তা পাচ্ছি না, ব্যবসা করবো যে সে সাহসটা পাচ্ছি না, যে বাড়ির থেকে বেরোবো সেই সাহসটা পাচ্ছি না।
টাকা ডিমান্ড করছে।
টাকা ডিমান্ড করেছে। আর এটা চার মাস আগে করেছিল। আর পরশু দিনের যে ঘটনাটা হয়েছে, আমি রাত্রেবেলা ব্যবসা করে ফিরছিলাম, তখন ব্যবসা করে ফিরতে যতটা টাইম লাগে করে বন্ধ করে ফিরছিলাম, তখন এই সাড়ে বারোটা পৌনে একটা বাজে। ওই সময় আমি মোড়াগাছা ক্রসিং করছি, সেই জায়গাটা থেকে আমি আমি ফলো করছি যে সেখান থেকে আমাকে পুরো দুটো বাইক আগে পিছনে স্পট করে ফলো করছে পুরো।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.